ভারত ও পাকিস্তানের মধ্যে যে একটি উত্তেজনা চলছে সেটি কিন্তু যুদ্ধের হুমকি দেওয়া হয়েছে একের পর এক। ভারত ছত্রিশ ঘন্টার ভিতরে হামলা চালাবে ইসলামাবাদে, সেটি কিন্তু গোয়েন্দা তথ্য পেয়েছিলেন পাকিস্তান। তারপর দেখা যাচ্ছে যে পাকিস্তানের সাথে কিছুতেই পেরে উঠবে না ভারত, সেই চিন্তা ভাবনা করে তারা এখন হামলা করছে না। ছত্রিশ ঘন্টা পর হামলা করবে, এখন পাঁচ দিন হয়ে গেছে, সেটিও করতে পারছেন না নরেন্দ্র মোদি। অন্যদিকে পার্শ্ববর্তী কোনো দেশের সাথেই নরেন্দ্র মোদীর সম্পর্ক ভালো যাচ্ছে না। অন্তর্বর্তীকালীন সরকার আসার পর বাংলাদেশের সাথে সম্পর্ক খারাপ যাচ্ছে, চীনের সাথেও সম্পর্ক খারাপ, পাকিস্তানের সাথে কিন্তু আগে থেকেই সম্পর্ক খারাপ, কিন্তু নেপালের সাথেও কিন্তু তাদের সম্পর্ক খারাপ আগে থেকেই। এখন যে একটি উত্তেজনা তৈরি হয়েছে, পার্শ্ববর্তী দেশের কোনো সাপোর্টেই পাবে না নরেন্দ্র মোদি। অন্যদিকে ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র তারাও কিন্তু বলছে যে যুদ্ধ চায় না তারা, তাদেরকে টেক্কা দিয়ে যদি যুদ্ধ করে মোদি তাহলে কিন্তু তারাও মোদির পাশে থাকবে না। তারপর দেখা যাচ্ছে যে বৃহৎ চীন কিন্তু মোদির বারোটা বাজিয়ে দিবে হামলা করে।